দর্শক, cvoice24 লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছি চট্টগ্রাম নগরের ইপিজেড থানার আকমল আলী ঘাট এলাকায় মাছ ধরার জাল ঘরে যে আগুন লেগেছে, তারা কেমন আছে, যে ফ্যামিলিগুলোর যে জাল ছিল, যাদের জীবিকা নির্ভর ছিল এই জালের উপর, যারা যে জাল দিয়ে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করত, তাদের যে ক্ষয়ক্ষতিটা হয়েছে সেটি আমরা দেখানোর জন্য এসেছি। এখানে আমরা দেখছি আগুন কিন্তু গত শনিবার দিবাগত রাত 12টার দিকে আগুনটি লাগে এবং সেই থেকে এখনো আগুন জ্বলছে। মানুষ এখানে শেষ ধ্বংসাবশেষের যেটি আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা কথা বলবো এখানে যাদের দোকান ছিল তাদের সাথে। এখানে আপনার কিসের দোকান ছিল?
এটা আমার পার্টসের দোকান ছিল। তেল, মোবিল, জাল, যত রকমের জেলেদের আইটেম আছে সবগুলো আমার এখানে এই দোকানে ছিল। আমার এখানে আজকে 14-15 বছর ধরে দোকানদারি করতেছি। 14 বছর ধরে দোকানদারি করিনি, আমার এত এত বড় একটা সম্পদ আমি গড়ছিলাম। এখন বর্তমানে আগুনটা লেগে আমার সর্বশেষ, কিছু নেই আর।
আগুনটা আসলে লাগে কিভাবে, কয়টার দিকে লাগে?
আগুনটা 11টায় 11:30টায় লাগে।
হ্যাঁ, আপনারা তখন কি এখানে ছিলেন?
ওই লাগার পরে এখন আমরা ছিলাম, আমার দোকানের লোক ছিল, আমি ছিলাম না, আমি বাসায় ছিলাম। আমি দোকান থেকে 9:30 বাজে বের হয়ে গেছি। রাতের 11:30 বাজে আমাকে কল দিয়েছে, বলতেছে আগুন লাগছে। আমি আসার আগেই সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। আমি সর্বশেষ, আমার আর কিছু নেই। আমি যে আজকে যে একবেলা ভাত খাবো ওই টাকাটা আমার পকেটে নাই। আমি একেবারে নিঃস্ব এখান থেকে।
আপনার টাকা পয়সা সব এখানে ছিল? কত টাকার মতো জিনিসপত্র ছিল?
এসব এইখানে আমার ম্যাক্সিমাম 70 কি 80 লাখ টাকার মতন কি মালামাল ছিল, 70-80 লাখ টাকার মতন মালামাল ছিল। এই আমার বাকি খাতা ছিল, ওগুলা বার করতে পারে নাই। আমার নোট বাকি খাতা নোট প্রায় 90 লাখ টাকার একটা বাকি খাতার এন্ট্রি ছিল, ওইটা বার করতে পারে নাই। মালামাল ছিল 80-90 লাখ টাকার মালামাল ছিল, আমি একটা খেয়ারও বার করতে পারি নাই। আমি একেবারে সর্বশেষ, কিছু নাই আমার।
এখানে কয়টা দোকান ছিল বা কয়টা জালের?
এখানে দোকান ছিল আনুমানিক 6টা দোকান ছিল। 6টা দোকানের মধ্যে আমারটা হচ্ছে যে এই জেলেদের মালামাল, তেল, মোবিল, জাল, যত রকমের মাল ছিল, পার্সেল মাল, সবগুলো আমার এই দোকান। এই এলাকার মধ্যে সবচেয়ে বড় দোকান আমারটা।
আর ওইদিকে চায়ের দোকান, কুলিং কর্নার, এরকম মুদির দোকান ছিল। ক্ষয়ক্ষতি হয়েছে, সবারই ক্ষয়ক্ষতি হয়েছে, জেলেদের আরও বেশি হয়েছে।
জালঘর কয়টা ছিল আনুমানিক?
আনুমানিক 50টা মতন জালঘর ছিল। এক এক জালঘরের মধ্যে ক্ষয়ক্ষতি ম্যাক্সিমাম 10 লাখ টাকার উপরে হবে এক একটা জালঘরে। ওরা জেলেরা এই বছর মাছ পায় নাই, দেনা, এক তো দেনা, এর ভিতরেই এত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। এখন এরা কোথায় যাবে আর আমরাও বা কোথায় যাব? করার কেউ কোনোদিন, কেউ এখনো আজ পর্যন্ত কেউ সাহায্য দিতে আসে নাই। কেউ কে প্রশাসনের আসছিল, সবাই আশ্বাস দিয়ে গেছে, কিন্তু কেউ এখনো কি আমাদের কোনো সাহায্য দিচ্ছে না।
এখন পর্যন্ত প্রশাসনের কেউ আসছিল আপনার?
আজ পর্যন্ত কেউ আইসা আমাদেরকে একবেলা ভাত দিয়ে যায় নাই, কেউ একটা চা খাওয়াই যায় নাই আজ পর্যন্ত। আমরা এখানে সবাই অসহায়, একই যে অসহায় হয়ে গেছে, কিন্তু কোনো প্রশাসন, কোনো ভাই ব্রাদার কেউ আসাই, কেউ কেউ হাতে একবেলা ভাতের প্যাকেট কে তুলে দেয় নাই। আমরা এত অসহায় হয়ে গেছি এখানে।
এখানে হচ্ছে যে সর্বশেষ আগুন, তো এই আগুন যেগুলো জ্বলছে এগুলো তো তখন লাগছে, তখন থেকে জ্বলছে।
হ্যাঁ, তো আজকে 3 দিন আগুন লাগছে, আজকে 3 দিন হয়ে গেছে, তো এখনো জ্বলতেছে। এখানে ফায়ার সার্ভিসরা নিভে গেছে, এর পরের দিনও জ্বলতেছে, আজকে জ্বলতেছে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন দোকানদারের সাথে, যিনি বলছিলেন তার যে সব সম্বল ছিল, তার যে 10-15 বছরের যে সম্বল ছিল সবকিছুই আসলে ধ্বংস হয়ে গিয়েছে। তো আমরা যেটি দেখেছি আসলে এখানে অনেকেই কিন্তু রাগে ক্ষোভে কথা বলতেও চাচ্ছেন না। তাদের কথা হচ্ছে কেউ এই পর্যন্ত কোনো সাহায্য কিংবা সহযোগিতা করতে আসেনি, তাদেরকে একবেলা পর্যন্ত খাবার পর্যন্ত কেউ দিতে আসেনি। এখানে কিন্তু বেশিরভাগই যারা আছেন, যারা জেলে আছেন, তারা কিন্তু একটা পরিমাণ অর্থ ঋণ নিয়ে তারপর এই জাল কিনে ট্রলার নতুন করে রিপেয়ার করে চালায়। কিন্তু এবছর আমরা দেখেছি যে জেলে ঘাটগুলোতে কিন্তু মাছ তেমন পরিমাণ মাছও পাওয়া যায়নি। সেক্ষেত্রে তাদের এবার কিন্তু ক্ষতিটাই গুনতে হয়েছে। তবে বেশিরভাগ জেলেদের আবেদন যাতে সরকারের পক্ষ থেকে তাদেরকে এই সাহায্য সহযোগিতা করা হয়, তাদের যে এই ক্ষতিটা যাতে কিছুটা লাঘব হয় সেটি আসলে সবাই কামনা করছে।
দর্শক, আমরা যুক্ত আছি চট্টগ্রাম ইপিজেড থানার আকমল আলী সাগর পাড়ে। এখানে গত শনিবার দিবাগত রাত 12টার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আমরা যেটি জেনেছি সেটি হচ্ছে মশার কয়েলের আগুন থেকে এই আগুন ঘটে। তবে একজন প্রত্যক্ষদর্শী বলছেন রান্নার গ্যাসের আগুন থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে তিনি সেটি আমাদেরকে জানিয়েছেন। আমরা দেখছি আসলে এখানে যে ধ্বংসাবশেষ আছে, সবাই খুঁজে দেখছে আসলে কিছু পাওয়া যায় কিনা, সেটি আসলে তারা চেষ্টা করছেন তাদের শেষ সম্বলটুকু কিছুটা পেয়ে তারা কিছু করতে পারেন কিনা। আমরা এখানে বেশিরভাগ জেলেরা কিন্তু অসহায় অবস্থায়, অনেকে মাথায় হাত দিয়ে বসে আছে। তাদের যে দুঃখ দুর্দশা সেটি এখানে আসলেই বোঝা যায়। দর্শক, আমরা যুক্ত ছিলাম এতক্ষণ পর্যন্ত চট্টগ্রাম নগরের ইপিজেড থানার আকমল আলী সাগরপাড় থেকে। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।